তাহলে বেঙ্গল টকিজ বলছে আবার, তাহলে আবারও অতনু রায়চৌধুরী বলছে যে এটাই বাংলার সবথেকে বড় মেগাস্টার, দেবী বাংলার সবথেকে বড় মেগাস্টার। দেখো একটা টাইমে অতনু রায়চৌধুরী বলেছিল একটা কথা, সবাই ওনাকে খুব হেট ছড়িয়েছিল, এটা এটা ঠিক না যে দেবদাই শুধুমাত্র কি করে হতে পারে, এটা তো নয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই কথাটা কতটা বাস্তবায়নের সাথে যায় তুমি জাস্ট দেখো। আমার মনে হয় যে আজকে এমন একজন মেগাস্টার যে পুরুলিয়া হতে পারে, বর্ধমান হতে পারে, হুগলি হতে পারে, কি বলবো আর কোথায় বাকি আছে, শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জ, ঠিক আছে, বহরমপুর, কলকাতা, সব জায়গায় যে কাঁপাতে পারে সে তো একটাই মেগাস্টার না, সে তো একমাত্র দেবদা, আর তো কেউ নয়। এই লেভেলের হাউসফুল তো আর কেউ দিতে পারছে না। সে তুমি যতই পিছন থেকে এসে নেগেটিভিটি করে নাও, যাই করে নাও না কেন, তুমিও জানো সত্যিটা যে ভাই হাউসফুলটা অরিজিনালি হাউসফুল হচ্ছে, আর পাবলিক যাচ্ছে, জনতা বেরোচ্ছে হল থেকে। যখন বেরোবে না জনতা, সেই ভিডিওগুলো আমি তুলে রাখবো, হ্যাঁ, ওগুলো আবার দেখাবো তোমাদেরকে। আচ্ছা, এবার তোমাদেরকে একটা জিনিস বলি, অলরেডি বেঙ্গল টকিজ একটা খুব সুন্দর লেখা লিখেছে ধূমকেতু নিয়ে। লিখেছে যে Dhumketu is witnessing never before seen response and we could not be prouder of our unstoppable megastar Dev. I am Dev Adhikari and uh, the entire team of Dhumketu for creating the this historic uh, moment in Bangla cinema. Hashtag Dhumketu, hashtag releasing, uh, releasing uh, August fourteenth, Deshu six. এটা দেওয়া হয়েছে বেঙ্গল টকিজের পক্ষ থেকে, এটা দেওয়া হয়েছে। তো আমি আবারও বলছি, উনি একটা কথা বলেছিলেন আগে, সেই কথাটা আজকে আবার মিলে গেল, আজকে আবার হয়ে গেল। মানে তুমি সত্যি কথাই বলো না, আজকে কি হচ্ছে বক্স অফিসে ধূমকেতু কী হচ্ছে? এটা এক তো সতেরো হাজার টিকিট সেল করছে, ঠিক আছে, সতেরো হাজার টিকিট সেল বাদ দাও, এইটা দেখো তুমি শুধু সিঙ্গেল ওয়ান একটা শো দেখতে পাচ্ছ যেটা গ্রিন হয়ে রয়েছে এইখানে, দেখাও না একটা। আইনক্স সাউথ সিটিতে যতগুলো শো চলছে প্রত্যেকটা ইয়েলো, পিভিআর ডায়মন্ড প্লাজাতে যতগুলো শো চলছে রাত্রির ইনক্লুডিং রাত্রির এগারোটা, সেগুলো ইয়েলো, ঠিক আছে। সিনেপলিস লেক মলেও সেম, আইনক্স স্টার মল মধ্যমগ্রাম সেম, ছ ছটা করে শো চলছে কিন্তু একসাথে। আইনক্স হাইল্যান্ড পার্ক সেম। আজ অব্দি আমি কোনোদিন খাদানের ক্ষেত্রে এই রেসপন্স দেখিনি, seriously seriously. Nabina, Binodini theatre, ভাই সকাল বারোটার শো, সাতটা পঞ্চাশের শো, সেগুলোই ছিল ভাই। এখানে দেখো Priya cinema hall, S S R, Atindra, Baruipur, Rupmandir Belgharia, Ashoka, ছেড়ে দাও না ভাই, কত বলবো আর কত বলবো। সিঙ্গেল ওয়ান হল থাকবে না যার একটা ইয়েলো কার্ড থাকবে না। তো সত্যি আমরা বাংলা সিনেমায় এরকম রেসপন্স এর আগে দেখিনি কোনো দিন। তো হ্যাঁ, এইটা সব রেকর্ড ভাঙতে আসছে। রানা সরকারের কথায় তখন সবাই হাসাহাসি করেছিল, হ্যাঁ যে তিরিশ কোটি কী করে করবে বাংলা ছবি, তারপর আবার ড্রামা ছবি। আমি বিশ্বাস করিনি, বিশ্বাস করো, আমিও বিশ্বাস করিনি।
হ্যাঁ, সিরিয়াসলি বলছি, আমি বিশ্বাস করিনি। কারণ খাদানের রেকর্ড ভাঙবে বাংলায় এরকম একটা ড্রামা ছবি। আজকে Dev Subhashree বুঝিয়ে দিল যে হ্যাঁ সত্যিই তারা যোগ্য, তাদের এই যে ট্যাগগুলো দেওয়া হয়েছে এই ট্যাগগুলোর, যে Dev the megastar আর শুভশ্রী দি যে লেডি সুপারস্টার, এটা তারা প্রমাণ করে দিয়ে গেল। Dev Subhashree জুটি একসাথে এসে প্রমাণ করে দিয়ে গেল যে এই জুটিটা বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে বড় জুটি আফটার উত্তম সুচিত্রা। এরকম কোনো জুটি নিয়ে এরম উন্মাদনা আমরা কোনো দিন দেখিনি। দেখেছি বলো? আমি তো অন্তত আমার জ্ঞান তো দেখিনি। হতে পারে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির একটা হিউজ ক্রেজ ছিল, হিউজ ক্রেজ ছিল, কিন্তু অযোগ্যরও এরকম বুকিং হয়নি সিরিয়াসলি। এটা যেটা হচ্ছে, এটা তো জানো এটার কারণটা কি, আমরা সবাই জানি। এত বছর বাদে Dev Subhashree একসাথে, বারো বছর বাদে Dev Subhashree একসাথে আসছে, এটা এটা জাস্ট শেষ করে দেবে, গিলে খেয়ে নেবে সব কিছু, এটুকু আমি বলতে পারি। আর প্রাক্তন ছবিটা অলরেডি Box-Office collection ছিল বোধহয় আট কোটি, ন কোটি, দশ কোটি এরকম রেঞ্জে। এটা তো সব কিছুর ঊর্ধ্বে চলে যেতে চলেছে। মানে ধূমকেতু তো হয়তো মোটামুটি দু তিন দিনেই ওই টাকাটা তুলবে, জাস্ট উইকেন্ড শেষ করবে হয়তো ওই টাকাটা দিয়ে, এরম ক্রেজ। তো আজকে অতনুবাবুর যে কথাটা, সত্যি আমি ওনাকে স্যারকে বলতে চাই যে আপনি ঠিক কথা বলেছিলেন সেই সময়, আমরা হয়তো বুঝতে পারিনি, আপনি অনেক দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, আপনি দেখতে পেয়েছিলেন যে Dev is ultimate megastar in our Tollywood industry. কেউ আর পারছে না এই লেভেলের ব্যবসা দিতে, পারছে না। কলকাতার বুকে শুধু হাউসফুল দেওয়ার বলে কথা না, হাউসফুলটা দেউলটিতেও দিচ্ছে, হাউসফুলটা দীঘাতেও দিচ্ছে, হাউসফুলটা কী বলবো শিলিগুড়ি, জলপাইগুড়ি সেখানেও দিচ্ছে, যেখানে বাংলা ছবি কোনোদিন কেউ দেখতোই না, চলতোই না। ভাবো, that's the power of Devda. Proud feel, সত্যি প্রাউড ফিল হয়েছে। ইয়েস, I am Devian, আমিও একজন দেভিয়ান। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।